ভাইয়া আজকে হচ্ছে পানির দামে আপনি স্বর্ণ পেয়ে যাচ্ছেন, মাত্র 40 টাকায় দিয়ে দিচ্ছি।
পানির দামে গোল্ড,
পানির দামে গোল্ড পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40, মাত্র 40।
40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
একদম ধামাকা অফার, পানির দামে গোল্ড দিয়ে দিচ্ছি মাত্র 40। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40।
আপু গাউন গুলা কেমন? গাউন গাউন
গাউন গুলা ভাই একদম 70 টাকায় দিয়ে দিচ্ছি, গাউন 70 টাকায়। এই দেখেন লাল পরি, লাল পরি দিয়ে দিচ্ছি কিন্তু 70 টাকায় লাল পরি দিয়ে দিব।
লালপুরি 70 টাকায়। ভাই রে দেখেন ডিজাইন রে দেখেন, এই যে কাজ করছে, এই কাজের দাম কত?
এই দেখেন লাল পরির ডিজাইন, কাজগুলো দেখতে পাচ্ছেন? একদম পানির দামে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি, একদম পানির দামে গোল্ড দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় গাউন পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকায় গাউন। আপু 40 টাকায় নাকি ভাইয়াদের বিয়ে দিয়ে দিবেন?
আজকে 40 টাকায় হচ্ছে আমরা বিয়ে করা সব প্রস্তুতি দিয়ে দিব।
হ্যাঁ সবকিছু দিয়ে দিবেন 40 টাকায়।
40 টাকা বিয়ে হয়ে যাবে। হ্যাঁ 40 টাকা হচ্ছে বিয়ে হয়ে যাবে।
ভিউয়ার্স দেখেন 40 টাকায় শেরওয়ানি, মানে আর কি চান, আর কি চান বলেন?
দেখেন দেখেন ভাই, আমার শপে আসলে অবশ্য যারা বিয়ে না করছেন বিয়ে করতে পারবেন মাত্র 40 টাকা বিয়ে।
40 টাকায় শেরওয়ানি, শেরওয়ানি দেখেন।
হ্যাঁ শেরওয়ানি 40 টাকা হচ্ছে বিয়ে করতে পারবেন।
আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সেলিনা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আপু ভালো আছি। আজকে নাকি একদম 40 টাকায় বিয়ের শেরওয়ানি দিতেছেন?
হ্যাঁ ভাই আজকে 40 টাকা হয়ে যারা বিয়ে করে যাচ্ছে বিয়ের স্বর্ণে 40 টাকা দিয়ে দিব আজকে।
বিয়ের শেরওয়ানি 40 টাকায়।
হ্যাঁ 40 টাকা দিয়ে দিব আজকে।
আর শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিও 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ প্যান্ট হচ্ছে 99 টাকা।
প্যান্ট 99 টাকা প্যান্ট দিয়ে দিতেছেন।
হ্যাঁ 500 টাকা 700 টাকা প্যান্ট দিয়ে দিব অনলি 99 টাকায় আজকে।
কি বলেন আপু, এগুলা ধামাকা অফার,
হ্যাঁ আজকে ধামাকা অফার দিয়ে দিব ভাইয়া, ধামাকা অফার। এবং যা 200 পিস প্যান্ট নিবে তাদের 10টা প্যান্ট ফ্রি দিয়ে দিচ্ছি, বাম্পার অফার থাকবে।
একদম বাম্পার অফার থাকবে নাকি?
হ্যাঁ কালেকশন এই দেখান, কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
কালেকশন দেখি আপু, কথায় না কাজে বিশ্বাসী, কালেকশন দেখান।
অবশ্যই অবশ্যই কাজে বিশ্বাসী। এই দেখাই দিচ্ছি মালগুলো আমি। এই দেখেন আমাদের প্যান্টগুলো কতটা সুন্দর, এই দেখেন কতটা সুন্দর কালার। এগুলো কিন্তু 99 টাকা, অনলি 99 টাকা।
এগুলা কত? 99 টাকায়। কি বলেন আপু, এই প্যান্ট আপনার 99 টাকা দিয়ে দিতেছেন, তাও আবার এত সফটের মধ্যে।
এখানে সাইজ হবে অবশ্যই অবশ্যই একদম সফটের ভিতরে একদম গার্মেন্টস বডির প্যান্ট, এগুলো এক্সপোর্টের প্যান্ট। হ্যাঁ এগুলো কিন্তু এক্সপোর্টের প্যান্ট। এগুলো আমি সাইজ হচ্ছে 27 থেকে 36 পর্যন্ত সাইজ পাচ্ছেন এভেলেবেল। কিন্তু হ্যাঁ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 99 টাকায়।
27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, অনলি 99 টাকায়।
হ্যাঁ অনলি 99 টাকা।
ডেলিভারি কি সারা বাংলাদেশে সম্ভব আপু?
আজকে সারা বাংলাদেশে হচ্ছে আমরা 64 জেলাতে হচ্ছে কুরিয়ার করে থাকি এবং 64 জেলাতে 1020 টাকা বিকাশ করলে আমাদের ঘরে বসে যারা মালটা পেতে যাচ্ছে তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করবে, আমরা 50 টাকার মালও আমরা কুরিয়ার করে দিব, একদম কুরিয়ার সারা বাংলাদেশে।
64 জেলায় একদম কুরিয়ার হবে, সারা বাংলাদেশ ডেলিভারি নাকি?
হ্যাঁ এই যে একটা কালার দেখেন কতটা সুন্দর স্কাইয়ের ভিতরে, তাও দেখেন কতটা সুন্দর কালারটা।
এটাও কি 90 টাকার মধ্যে?
এটা হচ্ছে 99 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ নিতে পারবে, 90 টাকা।
সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ দেওয়া যাবে। 99 টাকা প্যান্টটা, যে কোনো সাইজ 27 থেকে 36 দেওয়া যাবে।
ওকে ভিউয়ার্স দেখেন 99 টাকা, মানে একদম যে কোনো সাইজ নিতে পারবেন।
এই দেখেন বেশ কতটা সুন্দর, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে সেহেতু আমি দোকান খালি করে অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ একটা বাম্পার অফার দিয়ে দিচ্ছি আজকে, দোকান খালি করে অফার।
জি
এই দেখেন প্যান্ট কতটা সুন্দর প্যান্ট, অনলি 99 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 99 টাকা।
অনলি 99 টাকায়, চমৎকার।
হ্যাঁ এবং শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কিন্তু আমি দিয়ে দিচ্ছি অনলি 40 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকায়।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি অনলি 40 টাকা।
শার্ট দিয়ে দিচ্ছি অনলি 40 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে নাকি?
পাঞ্জাবি দিয়ে দিচ্ছি অনলি 40 টাকা।
আর ফ্রি থাকবেন আপু? ফ্রি
হ্যাঁ অবশ্যই, এগুলা যদি কেউ 100 পিস নেয় বোটপলির মাল, তার 5টা করে ফ্রি দিয়ে দিব।
5 টাকা ফ্রি। আর 200 পিস নিলে
200 পিস নিলে হচ্ছে তার 20টা পাচ্ছে।
20টা।
হ্যাঁ 20টা মাল পাচ্ছে, 20টা মাল দিয়ে দিব।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের শেরওয়ানি, হ্যাঁ এখন হচ্ছে 40 টাকায় হচ্ছে আমাদের কেরানীগঞ্জে বিয়ে করার সুযোগ পেয়ে যাবেন, তারা 40 টাকা কিন্তু বিয়ে করতে পারবেন।
এখন আমরা বিয়ের শেরওয়ানি দেখাবো। হ্যাঁ, 40 টাকা বিয়ে হবে আজকে। যারা টাকার জন্য বিয়ে করতে পারতেছেন না তাদের জন্য দেখেন 40 টাকায় বিয়ের শেরওয়ানি নিবেন।
হ্যাঁ এই দেখেন 40 টাকা দিয়ে দিচ্ছি বিয়ে শেরওয়ানি, কতটা কি পরিমাণে স্টোনের কাজ করা, এগুলা পরে কিন্তু এখন হ্যাঁ হাতেও কাজ করা, এখান থেকে কিন্তু পরে একদম বিয়ে করতে চলে যাবেন বিয়ে।
আপনি দেখেন কি পরিমাণ স্টোনের কাজ করা আছে, হাতেও কাজ করা আছে নাকি আপু? মানে এগুলা পরে বিয়ে করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে একদম এখানে এসে কেরানীগঞ্জে এসে 40 টাকা বিয়ে করে চলে যাবে।
দেখেন 40 টাকায় শেরওয়ানি।
দেখতে পাচ্ছেন 40 টাকা শেরওয়ানি।
ওকে,
এছাড়া হচ্ছে আমাদের ইনটেক যে শার্টগুলো আছে এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে আমরা অনলি 140 টাকা।
অনলি 140 টাকায়
হ্যাঁ এছাড়া কিন্তু কয়টা কালার আছে আমি খুলে দেখা দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ শোরুমের মাল। এতক্ষণ আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফুড কালেকশন, আর এটা হচ্ছে আমাদের শোরুমের কালেকশন, যেগুলো showroom collection, food collection, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
সম্পূর্ণ শোরুমের। জি, showroom collection, food collection, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। জি,
এই দেখেন এগুলো হচ্ছে অনলি 140 টাকা, অনলি 140 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা শার্টগুলো।
অনলি 140 টাকায়,
কতটা সুন্দর দেখেন, একদম সাইজ পেয়ে যাচ্ছেন, কালার আছে, সাইজ আছে।
কালার সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কালার সাইজ কিন্তু এভেলেবেল আছে এবং কাপড় সম্পূর্ণ সুতি হবে, কটন আছে, সব ধরনের কাপড় থাকবে।
জি, চমৎকার কালার
এই দেখেন কতটা সুন্দর কালার, এগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 140 টাকা, মাত্র 140 টাকা।
মাত্র। ওকে
এছাড়া কিন্তু আমাদের গেঞ্জিগুলো আছে যেগুলো পোলো, আমি সেগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন
ওকে ভিউয়ার্স, আমরা এখন দেখবো আপনার গেঞ্জিগুলো, পলো গেঞ্জি বা পলো টি শার্ট
হ্যাঁ পোলো যে গেঞ্জিগুলো, এগুলো কিন্তু পোলো টি-শার্টগুলো আমি দিয়ে দিচ্ছি অনলি 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকায়।
হ্যাঁ একদম চায়না গেঞ্জি দেখেন অনলি 90 টাকা পেয়ে যাচ্ছেন আপনার পোলো টি শার্ট গুলো।
জি জি,
এই দেখেন অনলি 90 টাকা পেয়ে যাচ্ছেন টি শার্ট গুলো।
টি শার্ট গুলো পাচ্ছেন অনলি 90 টাকায়।
টি শার্ট গুলো দেখেন কত সুন্দর, অনলি 90 টাকা পেয়ে যাচ্ছেন।
চমৎকার চমৎকার কালেকশন,
চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালার। এই দেখেন কতটা সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছে অনলি 90 টাকায়।
মাত্র 90 টাকায়।
হ্যাঁ এখানে সব ধরনের ডিজাইন থাকবে, হ্যাঁ তো সব ধরনের কালার থাকবে, অনলি 90 টাকা পেয়ে যাচ্ছেন।
আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর। জি,
এই দেখেন অনলি 90 টাকা পেয়ে যাচ্ছেন।
চমৎকার।
এছাড়া কিন্তু আমাদের গোল গোলা যে গেঞ্জিগুলো, গোল টি শার্ট গুলো, সেগুলো কিন্তু আছে।
গোল গলাটা কত করে আপু?
গোল গোলা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
অনলি 80 টাকায়,
এই দেখেন সুতির ভিতরে একদম সফট কাপড়ের হবে, অনলি 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা গোল গলা টি শার্ট গুলা।
অনলি 80 টাকায়। ওকে, দেখেন গোল গলার টি শার্ট গুলো অনলি 80 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি 80 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের চায়না গেঞ্জি যেটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমরা অনলি 120 টাকায়।
চমৎকার, অনলি 120 টাকায় চায়না গেঞ্জি।
হ্যাঁ সুতিও থাকবে, চায়নাও থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না স্টিচ গেঞ্জি।
গরমের জন্য তো ভালো এগুলো নাকি আপু?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
স্টিচ হবে। জি,
এই যে চায়না গেঞ্জি আরেকটা আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 120 টাকায়।
120 টাকায় দেখেন,
এবং সুতি গেঞ্জিগুলো আপনি পেয়ে যাচ্ছেন অনলি 80 টাকায় গোলটা।
অনলি 80 টাকায়।
হ্যাঁ আর এই যে বাচ্চা যে পোলোগুলো, টি শার্ট গুলো, বাচ্চা টি শার্ট গুলো, এগুলো পেয়ে যাচ্ছে অনলি 90 টাকা।
জি আপু, ওয়ান পিস কত করে থাকবে? ওয়ান পিস
ওয়ান পিস থাকছে আমাদের হচ্ছে এই যে ওয়ান পিস গুলো, এগুলো থাকছে হচ্ছে আমাদের 170 টাকায়।
অনলি 170 টাকায়।
হ্যাঁ আমার সব ভিডিওগুলোর ভিতরে ছিল হচ্ছে 200 টাকা, কিন্তু এখন আমি একটু কম রেঞ্জ করে দিছি।
জি,
সেহেতু যেহেতু এই উপলক্ষে দোকান খালি করা অফার দিয়ে দিচ্ছি, এই জন্য দিচ্ছি অনলি 170 টাকায়।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল দিলে তো সবসময় পেয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার সবসময় আমাকে পেয়ে যাবে। আর যে কোনো কাস্টমার এসেও নিতে পারবে, বাট যারা আসতে না পারবে ঘর বসে যারা প্রোডাক্ট চাইতে তাও দেওয়া যাবে, সম্ভব।
আর টু পিস কত করে থাকবে আপু? টু পিস
এছাড়া আমাদের টু পিস গুলো আছে, এগুলো হচ্ছে আমাদের 320 টাকা দিয়ে দিচ্ছি।
320 টাকা টু পিস।
হ্যাঁ, 320 টাকা। আপনারা এখানে হাজার হাজার কালার আছে, আমাদের বান্ডিল বান্ডিল করা মাল আছে টু পিসের, যে যত পিস চাইবে দেওয়া যাবে, নিতে পারবেন।
জি
এছাড়া হচ্ছে আমাদের যে স্টক লটের যে ওয়ান পিস গুলো, সেগুলো হচ্ছে গাউন টাইপের যেগুলো পার্টি ড্রেস গুলো, সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম চিপস রেটে, পানির দামে দিয়ে দিচ্ছি।
জি, গাউন টাইপের আর কি। কি পরিমাণ কাজ করা দেখেন ভিউয়ার্স,
এই দেখেন কি পরিমাণে কাজ করা, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 70 টাকায়, অনলি 70 টাকায়, অনলি 70 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা পার্টি ড্রেস গুলো মাত্র অনলি 70 টাকায়।
অনলি 70 টাকায়। জি চমৎকার,
এই যে চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 70 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 70 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন
এই দেখেন,
যারা কম বাজেটের মধ্যে গাউন টাইপের জামাগুলো খুঁজেন তাদের জন্য।
এই দেখেন এগুলো কামিজ টাইপের যে জামাটা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 70 টাকায়।
জি চমৎকার।
এখানে সব ধরনের দারুণ বাচ্চা এখানে এভেলেবেল, যার যত পিস লাগবে কিন্তু দেওয়া যাবে।
এরকম তো আপু এভেলেবেল কালেকশন আছে নাকি? এই যে কালারটা অনেকের পছন্দের একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার।
হ্যাঁ, পছন্দ একটা কালার, অ্যাশ কালার ভিতরে, এটা কিন্তু বাচ্চা ড্রেস হবে, এখানে বাচ্চা বড় সব ধরনের থাকবে।
জি কত করে থাকবে?
এটা থাকছে কিন্তু অনলি 70 টাকায়, অনলি 70 টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি 70 টাকায়।
এছাড়া কিন্তু আমাদের পাশাপাশি বোরকাও থাকছে। এই দেখেন বোরকা,
বোরকা, ও মাই গড, দেখেন ভিউয়ার্স বোরকার এত কালেকশন আছে আপুর কাছে, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না।
আর বোরকার আমাদের এত ডিজাইন আছে যে বলে শেষ করার মতো না, মানে বোরকার ভিতরে
জি অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে আসলেই ভাই এত কম দামে বোরকা। আপু এই বিষয়টা একটু বলেন তো, ক্লিয়ার করেন।
হ্যাঁ একদম, কারণ এগুলো হচ্ছে আমাদের সাইজ ভাঙা বোরকা, হ্যাঁ লট বোরকা, এগুলো সাইজ ভাঙা থাকে বাট লট থাকে, এই জন্য হচ্ছে আমরা কমে আনি বাট কমে দিয়ে দিচ্ছি।
জি
কিন্তু এখানে একটা বোরকা আপনারা এক ধরনেরই পাবেন, মানে একটা ডিজাইন এক ধরনের থাকবে, একটা কিন্তু আর দুইটা হবে না, না একটা ডিজাইন একটাই হবে।
জি, মানে এক ডিজাইনে আপনি বেশি নিতে পারবেন না, একটার বেশি নিতে পারবেন না।
কেউ যদি 100 পিস বোরকা নেয় তাহলে হচ্ছে 100টা 100 ডিজাইনের হবে।
জি 70 টাকায়।
এই যে এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি অনলি 70 টাকা পেয়ে যাচ্ছেন, পুরো স্টোনের কাজ করা কিন্তু মাত্র 70 টাকায় দিয়ে দিচ্ছি, তাও আবার আবায়া।
দেখেন পুরা বোরকার চতুর সাইডে কিন্তু স্টোনের কাজ থাকবে, পুরা চতুর সাইডে। জি
হ্যাঁ, তারপর আরেকটা বোরকা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা।
দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা প্রত্যেকটা বোরকা, যেটা নিবেন ওইটাই 70 টাকা।
দেখেন এটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি 70 টাকায়। এবং আমাদের কিন্তু এই যে সাইজ দেওয়া থাকবে প্রত্যেকটা বোরকায়, 52 56 52 54 56 কিন্তু সাইজ আছে।
দেখেন কাজটা দেখেন, স্টোনের কাজটা দেখেন। জি প্রত্যেকটা কিন্তু সাইজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা বোরকার সাইজ থাকবে, যে যার যত বোরকা লাগবে, যত পিস লাগবে, যার যেমন সাইজ লাগবে, এগুলো কিন্তু আমাদের দেওয়া যাবে।
জি জি
এছাড়া আরেকটা দুবাই চেরির ভিতরে যে একটা বোরকা আছে দেখাচ্ছি, আপনারা দেখেন কতটা সুন্দর কাজ করা দুবাই চেরির ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ আবেয়া বোরকা।
দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 70 টাকায়, অনলি 70 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি অনলি 70 টাকায়। আপু এবার বলেন সারা বাংলাদেশে ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ, আমরা হচ্ছে 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি।
64 জেলায়।
হ্যাঁ, যারা হচ্ছে আসতে না পারে তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে 1020 টাকা বিকাশ করে
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে তো আপনাকে সবসময় পেয়ে যাবে। কত বিকাশ করতে হবে?
সবসময় পেয়ে যাবে। 1020 টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, 1020 টাকা বিকাশ করলে আমরা দেন 20,000, 30,000, 50,000 টাকা মাল আমরা কুরিয়ার করে দিব।
1020 টাকা। আর যারা শপে আসতে চায় লোকেশনটা বলবেন।
যারা শপে আসতে চায় তারা হচ্ছে ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে তেলঘাটে এসে ফোন দিতে হবে, কেরানীগঞ্জে।
জি, তেলঘাট এসে ফোন দিলেই আপনারা নিয়ে আসবেন নাকি?
আমাকে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই Forid Vlogs চ্যানেল বা পেজের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।